সো হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দেখি কি করা যায়, জিটিএ সান আন্ড্রেস আবার এসে পড়ছি। তো ছোটো মোটো একটা যে গতকালকে তোমরা দেখছো যে গত এপিসোডে আমি একটা ঝামেলা করছিলাম। তো ঝামেলায় আমি আর কি পারি না, একটা রেস খেলছিলাম ওদের সাথে, যে বাঙ্গাচোরা গাড়িটা দিয়া, কিন্তু রেসে আমি হারিয়ে গেছিলাম। তো আজকে আমি চাইতেছি যে নতুন একটা মিশন করতে চাইতেছিলাম, কিন্তু আসলে আমার খুব তাড়াতাড়ি আর কি আমার নিজের বাসায় যেতে হবে, মানে আমার লস স্যান্টোসে যেতে হইব। এখন আমি কিন্তু অন্য একটা জায়গায় আছি, কি যেন কি তোমাদেরকে বললাম কোন জায়গায় আছি। তো আমি কিন্তু মনে মোটামুটি ম্যাপের এই জায়গাটায় আছি। এই জায়গার নাম কি, দ্য প্রান্টিকন নাকি কি যেন একটা, দ্য পান্ট্রিকন আছি। আর আমার নিজের এলাকায় যেতে হইব, মানে লস স্যান্টোস আমার যাইতে হইব। আমি আমার এলাকাটা অনেকদিন যাবত মিস করতেছি, তো ওইখানে যাবো। তো যাওয়ার আগে এই এলাকার একটা সামনে একটা মানে কি বলে, আমি তো বাইরে রোডে যেতে পারব না, তো এখান থেকে আমার আর কি এয়ারপোর্টে যেতে হবে আগে। এয়ারপোর্টে যাই, এয়ারপোর্ট থেকে আর কি আমি একটা বাংলাদেশের গাড়িটাকে চেঞ্জ করি, কি বলো এটা নর্মালি। তো মনে করো যে আজকে তোমার আর কি এয়ারপোর্টে না যাবো আমরা, এয়ারপোর্টে যাইয়া তো এয়ারপোর্ট থেকে আর কি আমরা একটা প্লেন নিবো। প্লেন আমরা প্রাইভেট জেট আছে এই যে জায়গায়, এই জায়গায় যেতে হবে। আমার আগে প্রাইভেট জেট আছে, সেই প্রাইভেট জেট দিয়েই আর কি আমি নয়তো বা একটা ভাড়া টাড়া কইরা তো এখান থেকে আমার যাইতে হবে আর কি আমার নিজের এলাকায়। তো এই জন্য আমি হচ্ছে বেশি যেতে লাল কালার গাড়িটি আমার ফেভারিট, লাল কালার গাড়িতে যাই বিজু মানাতে হবে। ওকে বন্ধুরা, তো চলো দেখতে থাকো তোমরা। আর I am going to airport, চলো এয়ারপোর্টে যাওয়া যাক। কি রে প্রথমে দিয়ে লেগে গেছে যে, ঠিক আছে যেতে থাকি। সে যে ভাই গতকালকে রেসে হাইরা কেমন লাগতেছে ভাই, আর কোয়েন না ভাই, পুরা মিলিয়ন মিলিয়ন টাকাগুলো লস খেয়ে গেছি ভাই। এখন ভাই পাহাড় পর্বতে ঘুরতেছি, নিজের এলাকাটার খুব মিস করতেছি ভাই। লস স্যান্টোসে যাইতে হবে ভাই, লস স্যান্টোসে যায় একটু ভাই যে নিজের বাসায় গিয়ে একটু ঘুমাবো ভাই, এটাই শান্তি ভাই। আজকের মতো এটাই শেষ করে দিলাম ভাই, কালকে থেকে আবার নতুন করে ভাই, নতুন করে শুরু করে মিশন। ভাই অনেক গ্যাঞ্জাম ম্যাঞ্জাম করছে ভাই, পুলিশ টুলিশ ধরছে, অনেক কিছু হয়েছে ভাই। আমি এখন শান্তি চাই ভাই। আমার অনেক বন্ধু বান্ধব হারাই ফেলেছি ভাই, দুঃখের কথা কি কমু ভাই। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আমাদের সিজে ভাই খুব কষ্টে আছে, কালকে রেসটা হেরে সে অনেক টাকা হেরে গেছে, প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকার মতো হেরে গেছে। তো কিরে ভাই মাইরা লাইলেন ভাই? আরে ভাই ব্যাপার না, এগুলা জন্ম হয়েছে মরবার লেগে ভাই, সমস্যা নাই। কি লিখছে? আচ্ছা ফার্স্ট কান্ট্রি কান্ট্রির দিকে যাইতে হবে। তো আমার যাইতে হবে হইতেছে তোমার এয়ারপোর্টে যাইতে হবে। তো এয়ারপোর্টে যাওয়ার জন্য কোন রাস্তাটা বেশি বেটার হয় এটা দেখি। এখানে আমি যে গেছি এই জায়গা থেকে বাম দিকে, ঠিক আছে, তো আমার এই দিকে যাইতে হবে। তো জায়গা কিন্তু সুন্দর আছে বন্ধুরা, দেখে নাও, জায়গা কিন্তু খুব সুন্দর, মাথা মাথা নষ্ট। গাড়িগুলো চলতেছে, আমার সিজের গাড়ি চলতেছে, বিশ টাকা চলতেছে, ঠিক আছে।
তো আমরা এয়ারপোর্টে যাবো, সামনে এয়ারপোর্ট। তো এয়ারপোর্টে যাই আর কি আমরা ওইখান থেকে একটা প্লেন নিব, প্লেন নিয়ে আর কি আমি আমাদের এলাকার লস সান্টোসে আমরা চলে যাবো। এই গাড়ি সারা কি করে যায় নাকি? বৃষ্টি বাদলের দিনে এই পাহাড় পর্বত এলাকায় খুবই সমস্যা হয়। আচ্ছা, তোমরা যারা যারা দেখতেছো এখন পর্যন্ত দেখতেছো বা ভিডিও টুকটাক যাকে ভালো লাগে তারা সাবস্ক্রাইব করে দিও। কি বলে সামনে দিয়ে পুলিশও আছে, আবার টানেল থেকে বাইরে না, সমস্যা নাই, পুলিশ দেশে থেকে কিছু লাভ নাই। আর আমি এই এলাকার পুলিশগুলো একটু কেমন যেন বুঝছো, মাথায় বড় বড় কাউবয় আলাপ মানে হেড পরে থাকে সবসময়। আর আমাদের লস সান্টোসের পুলিশগুলো তো একদম মাথায় নষ্ট। আর ওয়েদারটা দেখতেছো ভাই, ওয়েদারটা যে পুরো জোস, কিরে ভাই পুরো জোস, সব দিয়ে উড়ে ফেলাম আজকে। চালু চালু যেতে হবে। টানেলের ভিতর দিয়ে আসছি আর জায়গাটা আরে পুরো দিয়ে ঘুরে গেছি। ওকে পুলিশের লেগে লাগ গেছে এই সমস্যা এখানে। ও দিয়ে আমার মারবার লেগে লাড়ে নিয়ে বেরোছে বেটা সর। ও ভালো কথা, এই এলাকার কি ভালো ভালো গাড়ি মানে কালেকশন দেখিনি আমি পর্যন্ত। এই এলাকায় কেমন গাড়ি আছে, এলাকার গাড়িগুলো মানে ভালোই। এই কি রে ভাই, পড়ে গেলাম পড়ে গেলাম পড়ে গেলাম মাটিতে পড়ে, আরে পানিতে পড়ে গেছি। চলো চলো উঠতে হবে, চলো চলো উঠতে হবে। আরে ভুলবশত পানিতে পড়ে গেছি। চলো উপরে উঠো। যেহেতু পড়েই গেছি, সামনে এয়ারপোর্টও এসে পড়ছি। তো এই এলাকারই একটা গাড়ি চুরি মুড়ি করা যায় কিনা, এই গাড়িটা কি, এই গাড়ি তো আমার এলাকাতে আছে, সামনে পুলিশ আছে। এই একটা নতুন গাড়ি দেখছি, এটা একটা সিস্টেম দিয়ে অন্যরকম আছে, এইটা চুরি করে কি বলে পুলিশে ধরলে ধরুক, সমস্যা নাই, ভালো এখান থেকে শালা হর পলাই গেছে। এই যে airport, this is the airport man. আমরা এখন এয়ারপোর্টের উপরে চলে যাবো, এয়ারপোর্টের উপরে চলে যাবো লস সান্টোস, আমার এলাকায় আমার বাসায় চলে যাবো আবার। বন্ধুরা খুব খুশি লাগতেছে। আর পুলিশ কিন্তু আমার হানা দিতেছে কিরে ভাই। আচ্ছা এখানে রানওয়েতে ঢুকে কোন দিক দিয়ে ঢুকতে হবে, এদিক দিয়ে ঢুকে, হ্যাঁ এদিক দিয়ে রানওয়েতে ঢুকে আগে ঢুকে লই। আমাকে লস সান্টোসে মনে করে এমন একটা গোলক দাদা আছে যেটা ভিতরে গেলে মনে করে যে তোমার বাড়িতে পারবে না, খুব সমস্যা ভিতরে পড়ে যাবো মানে আর কি, কি বলে আর কি যাইতে পারবে না, এরকম একটা সমস্যা। তো ওইটার ভিতরে আমি পাসপোর্ট ভিসা টিসা করছি সব কিছু দেখে আমার ঢুকতে দেয় কিনা, না ঢুকতে দিলে ওই যে বেমিনি করে ঢুকতে হইব, সমস্যা না। আমি বেমিনি করে ঢুকি, ক্রিমিনাল তো ভাই বুঝতে হবে, ক্রিমিনাল মানে এই তো পেয়ে গেছি। ঠিক আছে, তো গাড়িটা এখানে রেখে দিতে হবে। আমার গাড়ি না তবে মানুষের করে বুঝে নেই, সবাই গুলি টুলি সব রেখে ঢুকে, নয়তো আবার পরে আবার চেকিং টেকিং দিয়ে সমস্যা করবো। এটা রাখি, এটা হচ্ছে আমার সেলফ ডিফেন্স। কি লাগছে রে? ডোমেস্টিক ডিপার্টমেন্টস ডেটস বারো। ওকে আরে ভাই তোরা লাইট না যা।
Yeah, I've been pumping iron.
So এখানে কি লিখছে? টিকিট মেশিন ডিপার্টমেন্ট সানডে এগারোটা বিশে আমার ফ্লাইট লস সান্টোস, আমার যাব, পাঁচশো টাকা প্রাইস পড়বে। ওকে পাঁচশো ডলার নিয়ে নিল। আচ্ছা ঠিক আছে, আজকের ফ্লাইট এটাই, এখান থেকে আমি লস সান্টোসে চলে যাবো। আমরা কিন্তু লস সান্টোসে যাইতেছি বন্ধুরা, এরোপ্লেন দিয়ে পাঁচশো ডলার দিয়ে লস সান্টোসে দেখা হবে তোমাদের সাথে, দেখি কেমনে যায়।
এলাকা থেকে বিদায়। অনেকদিন যাবত এলাকায় ছিলাম, এলাকার অনেক মিশন টিশন কমপ্লিট করছি, অনেক কিছু করছি, অনেক পুলিশের সাথে অনেক লিঙ্ক টিঙ্ক আছে। আর আমার এখানে একটা কাজিন আছে, তো কাজিনের সাথে আবার দেখা করতে আমি আসুন, সমস্যা নাই। তো এখান থেকে আমি সরাসরি লস স্যান্টোসে যাইতেছি। তোমরা যারা যারা দেখতেছো তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আমি চাইলে এই প্লেন থেকে মানে আর কি কি বলে ল্যান্ড করার আগে আমি চাইলে এখান থেকে আর কি লাফও দিতে পারি। আমার প্যারাশুট আছে হয়তো, প্যারাশুট থাকলে লাভ দিতাম, প্যারাশুট অবশ্য দিতে নাই, যদি ফালতে পড়ে আবার মরে যায় তাহলে আবার পরে সমস্যা হয়ে যাবে। আচ্ছা যাই, মোটামুটি অনেকক্ষণের যাত্রা, যাত্রার পথে তোমাদের সাথে থাকি। তোমরা কমেন্টে জানাও কার কেমন লাগতেছে। মোবাইল মানে আর কি মোবাইলে আমি জিটিএ সান অ্যান্ড্রেস খেলি ভাই, তোমরা এটা থার্ড পার্টি অ্যাপ্লিকেশন থেকে তোমরা ডাউনলোড দিতে পারবা। পঞ্ছি বনে উড়তে চলে উড়তে কেন কি রে ভাই, অনেকক্ষণ ধরে তুলতেছে, অনেকে লাস্ট সানটা চাহে নাই। প্লেনটা কিন্তু সুন্দর, পাইলট মনে ভালো উড়াইতেছে। আমার প্লেনটা হাইজ্যাক করতে হবে, সমস্যা নাই, হাইজ্যাক করে নিব। নিজেদের জায়গাটা সুন্দর পাহাড়ি এলাকা। এই তো এসে পড়ছি লস স্যান্টোস, এসে পড়ছি। ওই যে আমার এলাকা দেখা যাচ্ছে, আর ওই যে বিচের পার, বিচের পারে আমার একটা বাড়ি আছে, সমস্যা নেই, ওই বাড়িতে আমি ছেলে থাকতে পারবো। তো আমরা আজকে লস স্যান্টোস এয়ারপোর্টে এসে পড়ছি, যে ল্যান্ডিং করতেছে গাড়ি এখন ল্যান্ডিং করতেছে এয়ারপোর্টে, লস স্যান্টোস এয়ারপোর্টে ল্যান্ডিং করতেছে। তো এখান থেকে আমরা আমাদের বাসায় যাওয়া আজকের মতো মিশন এখানে শেষ হয়ে যাবে। এটা কোনো মিশন না আর কি, থাকতেছি। তো আমরা অনেক বড় একটা প্লেন নিয়ে লস স্যান্টোস এলাকায় এলাকায় বলতে এয়ারপোর্টে অলরেডি আমরা ল্যান্ডিং করে ফেলাইছি। তো আমরা এখন এয়ার থেকে নাইমা আমরা যাবো আর কি তোমার কি বলে আমার বাসায়। আর আগামীকালকে আমরা এখান থেকে প্লেনটা হাইজ্যাক করবো, হাইজ্যাক করে আমরা অন্যখানে চলে যাব। এরকম একটা এরকম একটা চিন্তা ভাবনা আছে না, তো দেখি আর কি। লস অ্যাঞ্জেলস আমি একটা কাজের জন্য আইছি। আমার বন্ধু নাম হইতেছে কি যেন জল টাইম, যে হুক্কা টুক্কা টানে, জয়েন্ট টয়েন্ট খায়, যে ও একটা কাজ দিব, তো ওর কাজটা করার জন্য আর কি এখানে মেনলি আসছি। তো আমি এয়ারপোর্ট থেকে আমার বাইরে পড়ছি। তো এয়ারপোর্ট থেকে কিন্তু এয়ারপোর্ট আমার এই আমার পিক আপ করতে হয় না। ঠিক আছে, ট্যাক্সি ট্যাক্সি ট্যাক্সি, হ্যালো hello taxi taxi লাগে যেতে কি বলে ট্যাক্সি, একটা ট্যাক্সি দাঁড় করে গাড়িগুলি দাঁড় হয়ে গেছে, আমার ট্যাক্সি দাঁড় হয়ে না, যে থেকে ট্যাক্সি কোনো সার্ভিস পাই কিনা। তোমার এইখান থেকে যাইতে হবে, সেটা সিলেক্ট করে যে আমি কই যাবো, সেখানে আছি। তোমার যে আমার আমার গার্লফ্রেন্ড ওয়াইফ ওইখানে যাই, এখানে তোমার বাসা আছে, ওখানে যেতে হবে।
হ্যাঁ, ভাবছিলাম না যে এখানে এসে তোমার কি বলে নিজের এলাকায় এসে চুরি মুড়ি করতে হইব। ঠিক পার্কিং লট অনেক গাড়ি থাকে, পার্কিং লটের একটা গাড়ি টাড়ি লইয়া দেখি যাওয়া যায় কিনা। আর এমনিতে চিকন মিকন হয়ে গেছে, জামা কাপড় চেঞ্জ করতে হইব। অনেকদিন যাবো জামা কাপড় চেঞ্জ করি না, একটু সমস্যা আছে। সমস্যা নেই, আমরা এখান থেকে পার্কিং লটে অনেক গাড়ি রেখা দেওয়া হয়। আমাদের লস সান্টোস এলাকায় যে দায়িত্বটা দিয়ে গেছিলাম আমার বন্ধু লস করে, তো ও কিন্তু মানে এরকম ভাবে করতে এই সুন্দর একটা গাড়ি পেয়েছি। ওরে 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 উড়ে দেওয়া দরকার। ওইদিক গেল গা, আচ্ছা সমস্যা নেই। পার্কিং লটটা কইরে ভাই ভুলে গেছি ঠিক অনেকদিন যাবত। ও এই তো পাইছি পাইছি। পার্কিং লটে আছে আমি, সমস্যা নাই। পার্কিং লটে পার্কিং লটে আমার লাগে কি কি রেখে দিছে ভাই এখানে? একটা গাড়ি আছে সুন্দর, সামনে একটি গাড়ি আছে, ট্রাক আছে, কিন্তু আমি তো এই যে আমার বন্ধু এইটা লো আমি আর ওয়ান ফাইভ ডাবল না বোকাটি বোকাটি রেখে দিছে। বোকাটিটা লয় আমি চলে যাবো এখন ডিরেক্ট আমার গার্লফ্রেন্ডের কাছে, সুইটি সুইটির কাছে যাইয়া দেন আমার বাসায়। সুইটির নিয়ে আগে একটু ড্রিঙ্ক করা দরকার, অনেকদিন ধরে লস সান্টোসে ড্রিঙ্ক করি না। এই জায়গায় তো অ্যাক্সিডেন্ট হইব, এটা সচরাচর এত বড় মহারোড অ্যাক্সিডেন্ট হইব না। এখন প্রপার্টি কিনতে চাইতেছি আমি, কিন্তু এই এলাকায় প্রপার্টি কিনুম না, কারণ মনে করো লস সান্টোসের থেকে আমি যে হিলে ছিলাম প্রাইভেট হিল, ওই হিলে আর কি দাম টাম কম আছে, তো সমস্যা নেই, তোমরা দেখতে থাকো। মোটামুটি এসে পড়ছি প্রায়, প্রায় এসে পড়ছি। এখন নিচে নামতে হবে আমার। লস সান্টোস তো আমার নিজের এলাকা, বুঝলি, এই এলাকার সবচেয়ে বড় গ্যাংস্টার আমি আছিলাম। আমার খোঁজার লেগা পুরো পাগল, সবাই পাগল হয়ে গেছে বলে। তো আমার ভালোবাসার লোক অনেকদিন দেখা না, আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে খুব চালু, তো এর জন্য আর কি আমি যাইতেছি। কি উপর দিয়ে উঠতে হইবো? আচ্ছা উপর দিয়ে উঠি, চিপা চাপা দিয়ে জায়গা, শর্টকাট নেওয়া ভালো। তো শর্টকাট নিয়ে আমি যাই আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করে লই। অনেক অনেক রাগ করে আছে আমার উপরে। আর আমার খাওয়া দাওয়া ঠিক মতো করতে হইব, ঠিক মতো কইরা একটু জিম টিমও করতে হইব। অনেক যেমন কাজে ব্যস্ত ছিলাম তো কিছু করতে পারি না আর কি। আর জামা কাপড় কয়টা কেনা দরকার, তো আগে আগে আমি আমার গার্লফ্রেন্ডে নিয়ে আজকে ডেটিংয়ে যাবো, সমস্যা নেই। ওকে ম্যান, ওকে ম্যান, আজকে কি রে ভাই, ওই ওর কি বাসায় নেই? আসলে ভাবছিলাম আইসে ভাবছিলাম যে একটু আসে একটু দেখা করবো, এখন ওর বাসায় নেই। কি রে ভাই, আমার গার্লফ্রেন্ড কই? আমার গার্লফ্রেন্ডের বাসা কি উল্টে নাকি আড়াই ফেরালাম নাকি? কি রে ভাই, এই সুইটি তুমি কই? সুইটি বাসা তো এটাই, সুইটি মনে হয় বাসা নেই। আয় হ্যাঁ, কাম সারছে, সুইটি বাসা নেই। আচ্ছা ঠিক আছে, যেহেতু বাসা নেই আর কিছু করারও নাই, তাহলে আমি আমার নিজের এলাকায় যাই, যা বাসায় যাই যা। ওকে বন্ধুরা, তোমরা যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও টুকটাক। অনেকদিন পর আমার এলাকায় আসলাম। আর তুই কি মারবি নাকি রে আমারে? কি রে, ওদি মারতেইতেছে। এলাকায় আসলাম না দেখে কি দাদাগিরি বেড়ে গেছে গা, বুঝলাম না। এলাকায় এসে দেখে কি আমার নিজের বাসার সামনে আমার মারবি? আচ্ছা তোর দেখাচ্ছি, আমার ফাইটিং স্কিল তো জানে, এমন মায়ের মার মরে একদম পুরো ধ্বংস করে বললাম। ও জানে আমি কি মায়ের পারি, সালা ছাগল মাই শিখাইছে অন্যরকম মায়ের, ও উড়ে ফেলাম।
Oh, you're too kind.
আর কেটে কেটে আছে আয়, আজকে মায়ের এই বাসায় যাবো। তার কি আছে? সমস্যা নাই, আমি লস সান্টোস আয়া পড়ছি, সব কিছু ফিরে নিয়ে পড়ুম, সব কিছু ফিরে নিয়ে পড়ুম, সব কিছু, কোনো ব্যাপারই না। কই আছে কেউ? আর নাই। আচ্ছা, ঠিক আছে, গুড বাই বন্ধুরা, তাহলে আজকের মতো এখানে বিদায়। তোমাদেরকে সবাইকে লাভ you বন্ধুরা, বিদায়, চলে যাই, দেখা হবে আগামী এপিসোডে।